মন্দিরটা নিয়ে তো এই কাব্যকীর্তন চলছিল যে এবার ওরা সিদ্ধান্ত নিয়েছি যে এই মন্দিরটাই আমরা এবার পূজা করব। এখানে প্রতিমা টতিমা সব বানাই নিছি, বানাই নিয়ে ওখানে ঢাকি যা ঘুমাচ্ছি, ঘুমাচ্ছি এখন ঘুম অবস্থায় এখন তো আমরা তো আর বলতে পারি না। এখন হঠাৎ দেখি মানুষ চিল্লাচিল্লি করতেছে যে আগুন লাগে গেছে। বাইরে দেখি যে সমস্ত প্রতিমা পোড়া গেছে। দুর্গে আছে একটা দুর্গের সেটটাই আছে ছয়টা প্রতিমা। এই একই অবস্থা। পরে থানায় মীমাংসা করছে, থানায় ওসি সাহেব এসে মীমাংসা করি বলছিল যে ওখানে পূজা একটা সমাজে একটা। আর পরের বছরে আসিয়া ফিরেই আলাদা কার্তিকের সাথে। এই চাবি বলিয়ে গেছিলাম, সে চাবি পর্যন্ত আমাকে দেয় না, পাল্টা আর একটা আসিয়া যে রড লাগাই দিয়ে গেছে, চাবি দেবো না। এটা ওনার নাম, মন্দিরটা বারোয়ারি মন্দির। আগে একজনকার মাটি সে মন্দিরের নামে দান করছে, ওই দান অবস্থায় সেই মন্দির চলতেছে।
এই মন্দিরটা নিয়ে কার্তিকবাবুর সঙ্গে আমাদের একটা মুখাবাদ্য হয়। সেটা হলো কি, আমরা মন্দিরটা চাবি চাচ্ছিলাম, তারপরে চাবিটা আমরা দেয় নাই। বলছে যে কার্তিকবাবু বলছে মন্দির আমি করছি, অথচ এই গ্রামের মানুষ বাঁশ শাক মানুষের পয়সা দিয়ে কারো নাম লেখে দেয় নাই। এখানে যে হাজার হাজার মানুষ এই মন্দিরটা করছে, এটা কারো নাম লিখে দেয়নি। এরা তালা দিয়েছে হলো গত পরশু দিন, ওই দিন হচ্ছে আপনার শনিবার, শনিবার 11টার দিকে এবার লাগাইছে এবং তারা লাগাইছে। আজকে আমাদের পুজো কমিটির সঙ্গে আমাদের সাথে কথা হয়েছে, তারা ডাকছিল, পূজা কমিটি বলছে যে আমাকে ডাকছিল, এই বিষয়ে আলোচনা করবে। কিন্তু ওনাকে ডাকার পর উনি যখন ফেরত গেছে, উনি বাইকারে আমাকে ডাকিয়ে আমার সাথে আলোচনা করলো না। কিন্তু তাতে মনে হলো কি যে আসলে তাদের মধ্যে এই অভিসন্ধি ছিল যে তারা এটা আগুন লাগাবে।
এবারে।